হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ঘুরতে ঘুরতে একদম মাওয়া পদ্মা সেতুতে চলে এসেছি, নিজে ঘুরতে এবং আপনাদেরকে সাথে নিয়ে ঘুরতে। So please watch the video at the end. Padma সেতুতে যাওয়ার আগে এরকম একটা রাস্তা পাবেন এবং এই জায়গাটা বেশ অনেকটা এরিয়া নিয়ে তৈরি করা। সো আমরা একদম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। বিশ্বাস করেন, আপনারা কিন্তু আমার মতো ভুল করবেন না। আমি পদ্মা সেতু দেখার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম। পদ্মা সেতুর এই স্থানটা ঘুরে দেখার মতো একদম পারফেক্ট সময় হচ্ছে বিকালবেলা। তবে আমি যেহেতু বেশ অনেকটা দূরে থেকে এসেছি, তাই আমাকে সকাল সকাল আসতে হয়েছে এবং আমি চিন্তা করেছি সারাটা দিন আজকে অনেক বেশি এনজয় করব। যদিও এটা কোনো সমুদ্র সৈকত না, তবুও আমি কেন জানি এই ঝিনুকগুলো দেখে কুড়াতে ইচ্ছা করছিল আর সবাইকে বলছিলাম আমার কেন জানি মনে হচ্ছে সমুদ্রের পাড় চলে এসেছি। এই প্রচণ্ড পরিমাণে রৌদ্রতাপে কেউই এই জায়গাটা আসে না, সবাই বিকালবেলা আসে। তবে আমরা আর বেশ দু একজন মানুষ ছাড়া কেউই ছিল না। তবে এই ঝালমুড়ি মামাটা আমাদের জন্য অনেক বেশি লাকি, কারণ এই জায়গাটা এত পরিমাণে রোদ, শুধুমাত্র এই মামাটার জন্যই আমরা এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিতে পেরেছি। সেই সাথে সবাই একটু ঝালমুড়িও ট্রাই করা হলো। সময়টা ছিল বেশ ভরদুপুর বেলা, আর বাসার সবাই যেহেতু গিয়েছি সবাই মিলে ঘোরা সম্ভব না, সাথে বাচ্চারাও ছিল। সবাইকে বেশ সুরক্ষিত জায়গায় রেখে আমি এবং আমার ভাইয়া দুইজন মিলে এক্সপ্লোর করতে বেরিয়ে পড়ি। এই এলাকাটা সত্যি অনেক সুন্দর, পাশাপাশি অনেক পরিচ্ছন্ন। আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং ঘুরতে ঘুরতে আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে। এটা টোল প্লাজার অপোজিট পাশেই। গুগলে সার্চ করলে রেস্টুরেন্ট লোকেশন পেয়ে যাবেন। এছাড়া আমি ক্যাপশনে এটার লোকেশনটা খুব ডিটেলসেই দিয়ে দিব। লিপ লাউঞ্জ এই রেস্টুরেন্টটা বেশ জনপ্রিয় কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায়, এখন না বেশ অনেক দিন আগে থেকেই। আমি এই রেস্টুরেন্টের ভিডিও যখন থেকে সোশ্যাল মিডিয়ায় দেখেছি তখন থেকে আমার খুব ইচ্ছা ছিল এখানে আসার। ফাইনালি আলহামদুলিল্লাহ পূরণ করতে পারলাম নিজের শখটা। সেই সাথে পদ্মা সেতু দেখার সৌভাগ্যটাও হলো আলহামদুলিল্লাহ। আমি বলবো মা আসলে মাস্ট have এই রেস্টুরেন্টটা ভিজিট করবেন। আমি একদমই ফোর্স করব না, বাট জায়গাটা সুন্দর তাই আমি আপনাদেরকে রেকমেন্ড করছি, কারণ মাওয়ার থেকেও এই জায়গাটা অনেক ভালো পিকচার নিতে পারবেন। আর মুখে সুনাম না করে চলুন দেখে আসি ভিডিওতেই।
এই রেস্টুরেন্টের প্রত্যেকটা জায়গায় একদম পিকচার পারফেক্ট। আমার তো মনে হচ্ছিল প্রত্যেকটা জায়গায় যেয়ে আমি ভিডিও করি, অনেক ছবি নেই, তবে আমার ফোনে চার্জ না থাকার কারণে খুব বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। দেন সময়টা যেহেতু ভর দুপুরবেলা ছিল আর আমার প্রচণ্ড পরিমাণে গলা শুকিয়ে যায়, তাই আমি একটা জুস অর্ডার করি। জুসের দাম মেবি তিনশো নিরানব্বই টাকা এরকম ছিল। আর জুসটা কিন্তু সত্যি অসাধারণ ছিল, শুধু যে দাম বেশি তেমন না। আর এত বড় একটা রেস্টুরেন্টে এইরকম দামে জুস পাওয়াটা আমার কাছে মনে হয় খুব বেশি দাম না এটা। এছাড়া জুসটা অসাধারণ মজার ছিল, আর আমি তো জুস খেয়ে শেষই করতে পারছিলাম না। দেন পদ্মা সেতুর এইদিকে আবার ব্যাক করি, যেহেতু বাসায় সবাইকে রেখে গিয়েছিলাম। আর আমরা মোটামুটি সারা দিনই এই জায়গাটা অনেক বেশি এনজয় করেছি, যদিও ফ্যামিলি সবাইকে ভিডিওতে নেওয়া হয়নি। একদম বিকাল টাইমে, মানে রোদের তাপ যখন কমে যায়, সেই সময় অনেক ধরনের স্ট্রিট ফুড এখানে বসে, যেমন ফুচকা, চটপটি, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের আইটেম পাবেন। কদবেলও পাওয়া যায়। আমি একটা কদবেল ট্রাই করেছিলাম, আমার খুব বেশি ভালো লাগেনি। বাট পানিপুরিটা দেখার পর থেকে আমার মানে অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল খাওয়ার। বিশ্বাস করেন, ভিডিও দেওয়ার সময় আমার তো জিভে পানি চলে এসেছে, এখনও খেতে ইচ্ছে করছে। আমি বেশ কিছু টক দিয়ে ট্রাই করেছি। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল পদ্মা সেতু দেখা, তবে দুর্ভাগ্যক্রমে পদ্মা সেতুর উপরে উঠতে পারিনি। তবে দূর থেকে দেখতে পেরেও আমি অনেক বেশি খুশি হয়েছিলাম বা ভালো লেগেছিল সেই মুহূর্তগুলো। আর সেই সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝে ভাগ করে নেওয়ার জন্যই আজকের ভিডিওটা শেয়ার করা। বাই the way, Padma সেতুতে যাওয়ার জন্য আমরা রিজার্ভ গাড়ি নিয়ে গিয়েছিলাম, যে কারণে যাওয়া আসার খরচ নিয়ে আমি আপনাদের সাথে ডিটেলস বলতে চাচ্ছি না। আর এই সম্পর্কে আমার ভালো ধারণা না থাকার কারণে আপনাদেরকে হেল্প করতে পারলাম না। যাই হোক, তারপর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।